প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত যে সমস্ত খাবার খেয়ে থাকি, যে সমস্ত খাবারগুলিকে আমরা হেলদি খাবারের তালিকাভুক্ত করে থাকি, অর্থাৎ যে সমস্ত খাবারগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী বলে প্রতিনিয়ত আমরা খেয়ে চলেছি, সেই সমস্ত খাবারের মধ্যে যদি আমি বলি এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি আপনার স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে বা বলা ভালো কখনো কখনো সেটি আপনার মৃত্যুর কারণ হতে পারে। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আমরা তেমন ৫টি খাবারকে তালিকাভুক্ত করেছি যে খাবারগুলি আমরা হেলদি খাবার বলে মনে করলেও কখনো কখনো সে খাবারগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়ে ওঠে বা কখনো কখনো সেগুলি আমাদের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই সমস্ত খাবারগুলো বিষয়ে খুঁটিনাটি জেনে নেন। সর্বপ্রথম যে খাবারটির কথা আপনাদের বলবো সেটি হলো লাউ বা Bitter Bottle Gourd. দেখুন, এই কথাটা শুনতে কিছুটা আশ্চর্যজনক মনে হলেও এমন কিছু লাউ রয়েছে যেগুলি আমাদের মোটেই খাওয়া উচিত নয়। দেখুন, সচরাচর আমরা সকলেই জানি যে লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে, তাই লাউ আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। এছাড়া লাউয়ে আরও বিভিন্ন প্রকারের হেলথ বেনিফিটস রয়েছে। কিন্তু আপনি জানেন কি যে এমন কিছু লাউ রয়েছে যে লাউগুলি স্বাদে তেতো হয়ে থাকে? অর্থাৎ মনে করুন যে গাছের থেকে আমরা স্বাভাবিক লাউ সংগ্রহ করি বা যে গাছে স্বাভাবিক লাউ ফলে সেই গাছে কিন্তু তেতো লাউ ফলতে পারে। তাই লাউকে রান্না করার জন্য বা লাউয়ের জুস বানানোর জন্য যখনই আমরা লাউকে কাটবো, সর্বপ্রথম একবার মুখে দিয়ে চেখে দেখে নিব। যদি সেটি তেতো স্বাদের হয়ে থাকে, সাথে সাথেই সেই লাউটিকে আমাদের বাদ দিতে হবে। তার কারণ যে সমস্ত লাউ স্বাদে তেতো হয় সেই লাউয়ের মধ্যে টেট্রাসাইক্লিক ট্রিটারপেনয়েড নামক বিশেষ এক ধরনের টক্সিক কেমিক্যাল থাকে, যেগুলি আমাদের শরীরে কিন্তু বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। বিষক্রিয়া বলতে আপনার গা বমি বা বমির মতো সমস্যা হতে পারে, আপনার পেটের ব্যথা হতে পারে, আপনার ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, আপনার পায়খানার সাথে রক্তপাত হতে পারে, রক্তবমি হতে পারে। এবং সবথেকে চিন্তাজনক কথা হলো এই টক্সিনের এখনও পর্যন্ত কোনো অ্যান্টিডট আবিষ্কার হয়নি। তাই তেতো লাউ খেয়ে যদি আপনার এই সমস্ত সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে চিকিৎসকদের সিমটোমেটিক ট্রিটমেন্ট করতে হয় এবং সে মানুষকে সারিয়ে তোলা কিন্তু মুশকিল হয়ে ওঠে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে তেতো লাউ খাওয়ার থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
Bitter Cucumber, তেতো লাউয়ের মতোই শসা খাওয়ার সময়েও অনেক শসা কিন্তু আমরা তেতো পেয়ে থাকি এবং শশার মধ্যে এই তেতো স্বাদ এতটাই কমন, তাই অনেক ক্ষেত্রে এই বিষয়টাকে আমরা ইগনোর করে যাই। আপনাদের জানিয়ে রাখি যে তেতো লাউয়ের মতোই তেতো শশাও আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি হানিকারক হতে পারে যদি সেটি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন। দেখুন, এই তেতো শশার মধ্যেও কিউকারবিটাসিন নামক এক বিশেষ ধরনের টেট্রাসাইক্লিক ট্রিটারপেনয়েড কম্পাউন্ড রয়েছে, যেটি আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে এবং তেতো লাউ খাওয়ার ফলে আপনার শরীরে যে সমস্ত সিমটম দেখতে পাওয়া যায়, অর্থাৎ আপনার পেটে ব্যথা, গা বমি ভাব, বমি, রক্ত পায়খানা, রক্ত বমি, এই রকম ধরনের লক্ষণ আপনার তখনও দেখা যেতে পারে যখন আপনি বেশি মাত্রাতে এই তেতো শশা খেয়ে ফেলেন। পরবর্তীতে যে খাবারটির কথা বলবো সেই খাবারটির নাম শুনে আশা করি আপনারা সকলে অত্যন্ত আশ্চর্য হবেন। তার কারণ সেই খাবারটি হলো Bitter Almonds বা কাঠবাদাম। দেখুন, সুপারফুড খাবারের শ্রেণীভুক্ত করা হয় এই আমন্ডসকে। তার কারণে এই আমন্ডস বা কাঠবাদামের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির প্রোটিন, রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেগুলি আমাদের সার্বিক শরীরের জন্য উপকারী। কিন্তু আপনি জানেন কি যে এই আমন্ডস বা কাঠ বাদামের মধ্যেও এক বিশেষ শ্রেণীর কাঠবাদাম রয়েছে যার স্বাদ তেতো হয়ে থাকে। যে সমস্ত আমন্ডসগুলি তেতো স্বাদের হয়ে থাকে তার মধ্যে অ্যামিগডালিন নামক বিশেষ এক ধরনের টক্সিক কেমিক্যাল থাকে। সেই অ্যামিগডালিন আমাদের শরীরের ভেতরে যাওয়ার সাথে সাথে সেটি হাইড্রোসায়ানিক অ্যাসিডে রূপান্তরিত হয়। সেই হাইড্রোসায়ানিক অ্যাসিড আমাদের নার্ভাস সিস্টেমকে স্লো করে দেয়। আমাদের মধ্যে হঠাৎ করে শ্বাসকষ্টের মতো সমস্যা সৃষ্টি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। Half-Boiled Eggs বা অর্ধ কাঁচা ডিম বা সম্পূর্ণ কাঁচা ডিম অনেকের জন্যই কিন্তু একটি প্রিয় একটি খাবার। দেখুন, হাফ বয়েলড ডিম, ডিমের পোচ বানানোর সময় অনেক সময় দেখা যায় ডিম কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয় না। এছাড়া অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে যে ডিম যদি আমরা কাঁচা অবস্থাতে খেতে পারি সেটি আমাদের স্বাস্থ্যের পক্ষে বেশ উপকারিতা দেয়। কিন্তু আপনি জানেন কি যে ডিমের মধ্যে সালমোনেলা নামক বিশেষ এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে। আপনি যতক্ষণ পর্যন্ত না ডিমটিকে সুসিদ্ধ করছেন ততক্ষণ পর্যন্ত সেই সমস্ত সালমোনেলা ব্যাকটেরিয়াগুলো কিন্তু দমন হয় না বা মারা যায় না। সেই সালমোনেলা ব্যাকটেরিয়া যদি আপনার পেটের ভেতরে প্রবেশ করে, সাথে সাথে আপনার ডায়রিয়া, পেটে ব্যথা, বমি এরকম ধরনের বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হতে পারে।
দেখুন, যে সমস্ত তেলগুলি আমরা প্রতিনিয়ত রান্নার কাজে ব্যবহার করছি সেগুলি আমাদের শরীরে বিষক্রিয়া সৃষ্টি তো করে না ঠিকই, কিন্তু তার ব্যবহারের পদ্ধতি আমরা ভুল করি বলে সেই তেল আমাদের শরীরে কিছু কিছু ক্ষেত্রে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক সাবিত হতে পারে। যেমন মনে করুন, আপনি যদি আপনার রান্নার তেল প্লাস্টিকের বোতলের মধ্যে রাখেন এবং সেই বোতলকে যদি আপনার গ্যাস বার্নারের আশেপাশে রাখেন, সেটি কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে। তার কারণ ওই সমস্ত প্লাস্টিকের বোতল তৈরি করার সময়ে বিসফেনল নামক বিশেষ এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় এবং সে বিসফেনল একটি হাইলি কার্সিনোজেনিক কেমিক্যাল। যখন সেই প্লাস্টিকের বোতলটি গরম হয়, তার থেকে বিসফেনল অনায়াসে তেলের মধ্যে চলে আসে এবং সেই তেল যখন আমরা ব্যবহার করি, সেই বিসফেনল আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং সেটি আমাদের ক্যান্সারের ঝুঁকি অনেকখানি বাড়িয়ে দিতে পারে। শুধু তাই নয়, এক তেলকে যদি বারবার ব্যবহার করছেন সেক্ষেত্রেও কিন্তু তেলটি আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হয়ে যায়। সাপোজ মনে করুন আপনার বাড়িতে কোনো ভাজা পোড়া জাতীয় খাবার হয়েছে, অর্থাৎ তেলে ভাজা নিমকি, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, মাছ ভাজা এই রকম ধরনের কোনো খাবার আপনি বাড়িতে বানিয়েছেন, সেই তেল আপনার বেঁচে গেছে। এখন সেই তেলকে পরবর্তী ক্ষেত্রে বারবার করে যদি ভাজার কাজে আপনি যদি ব্যবহার করেন, আপনি যত দামি কোম্পানির তেলই খান না কেন, সেটি অলিভ অয়েলই হোক, বাদাম তেল হোক, সরিষার তেল হোক বা সানফ্লাওয়ার তেলই হোক না কেন, যে কোনো প্রকারের তেল কিন্তু বারবার গরম করলেই ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয়ে যায়। আর সেই ট্রান্সফ্যাট খুব সহজে আমাদের শরীরে LDL বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করে, আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে বৃদ্ধি করে এবং রক্ত চলাচলের যে সমস্ত ব্লাড ভেসেলস বা আর্টারি রয়েছে সেখানে গিয়ে খুব সহজে ডিপোজিট হয়, রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয়, যেটি আমাদের হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের কারণ হয়ে ওঠে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে আপনি বাড়িতে যদি কোনো ভাজা পোড়া জাতীয় রান্না করেন, সেই তেলকে সবজি বা ডালের সাথে ব্যবহার করে শেষ করে দেবেন। এক তেলকে বারবার করে কখনো ব্যবহার করবেন না। And last but not the least, green potato বা সবুজ আলু। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যাপিটাল পয়জন সেন্টারের প্রতিবেদনে বলা হয়েছে, সবুজ আলু খাওয়া মোটেই নিরাপদ নয়। যখন আলুতে ক্লোরোফিল বাড়ে তখন সোলানিনও বৃদ্ধি পেতে পারে। সোলানিন হলো এক ধরনের বিষ, তাই আলু যত সবুজ হবে এর বিষাক্ততাও তত ধরে নিতে হবে।
উচ্চমাত্রার সোলানিন আলুকে তিক্ত করে ফেলে এবং স্বাস্থ্য সমস্যাও সৃষ্টি করতে পারে। উচ্চ পরিমাণের সবুজ আলু খেয়ে ফেললে সোলানিনের বিষক্রিয়ায় ভুগতে হতে পারে। সাধারণত বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা ও স্নায়ু সংক্রান্ত সমস্যা হয়ে থাকে। অল্প পরিমাণে সবুজ আলু খেলে এসব পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। সবুজ আলু বর্জনের একটি ভালো কৌশল হলো খেতে তিক্ত লাগলে আর খাবেন না। এখন আপনি হয়তো আলু কিনে ঘরে ফিরেছেন, কিছু আলুতে সবুজ দাগ দেখতে পেলেন, তাই বলে এ সমস্ত আলু ময়লার ঝুড়িতে ছুঁড়ে মারবেন না। এটা করবেন না, প্রয়োজনও নেই। আলুর সবুজ অংশ ছোট হলে ভয় পাওয়ার কিছুই নেই, তাই পুরো আলুটাই ফেলে দিতে হবে না, শুধু সবুজ অংশটাই কেটে ফেলে দিন, বাকি অংশ নিরাপদে খেতে পারেন। United States Department of Agriculture জানিয়েছে, আলু সবুজ হোক বা না হোক আলুর খোসা ফেলে দিয়ে খাওয়াই সর্বোত্তম, কারণ খোসায় সোলানিন বেশি থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের Healthyestyle YouTube channel আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।